ও গোসাইজি, বলছিলাম কি, ওই যে পেট মোটা লোকটা, হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, ও নর, সত্যি তো রাজার লোক বলে মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, হিসাব বেটারে এত মান বাড়বে।
হ্যাঁ বলছিলাম কি অগোসাইজি, একটা কাজ করলে হয় না?
ও কি কাজ, কি কাজ?
বলছিলাম কি, পেশাইজি তো এখনো বাড়িতে নেই, তাহলে নিয়ে যাবে কাকি?
আরে না থাকলেও ওর বাড়িতে গেলে হয়তো পাঠিয়ে দিতে বলে যাবে, আর না হলে আবার বজরা পাঠাবে।
হ্যাঁ বলছিলাম কি অগোসাইজি, হ্যাঁ বলছিলাম কি একটা কাজ করলে হয় না?
ও কি কাজ, কি কাজ?
আপনি না আপনি না পেশায় দিয়ে সেরে
সে কি, আমি গোস্বামী চূড়ামণি বংশধর হয়ে এই কদাচির শাক্তের সাথে সজ্জিত হব? না না, এ অসম্ভব।
অসম্ভব বলে মুখ ঘুরিয়ে নিয়ে যাবেন না, কারণ ওই পেশায় দিয়ে বেটা যদি রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় যায় তাহলে আমাদের বৈষ্ণব ধর্মের অকল্যাণ হবে। তাই বলছিলাম কি অবশ্যই আপনি আপনি এই তিলক সেবাটা মুছে ফেলে একটা লম্বা করে সিঁদুরের টান টেনে দিয়ে আসুন, আর বাকি বাকিটা না আমি সেরে দিচ্ছি।
কি বলছো না? হ্যাঁ, ব্রাহ্মণ মানুষ এই তিলক সভা মুছে ফেলবো? হ্যাঁ,
আরে শুভ কাজে যাচ্ছেন, ওরকম করছেন কেন? ওরকম করতে নেই, একবার শুভ কাজে যাচ্ছেন। পেশাদি বেটা একবার বুঝতে পারছেন না, পেশাদি বেটা যদি আমাদের রাজা কৃষ্ণচন্দ্রের কাছে যায় তাহলে তাহলে আমাদের বৈষ্ণব ধর্মের অকল্যাণ হবে। তাই বলছিলাম কি কাজটা আমি সেরে দিই।
তুমি সেরে দেবে?
বাবা বৃন্দাবন চন্দ্র হে, বাবা তোমার মান রাখার জন্য আমাদের এটা করতে হচ্ছে বাবা, তুমি পাপ নিও না বাবা, পাপ নিও না। এবার এবার লম্বা করে সিঁদুরের টান টেনে দিয়ে, আর বাকি যেটা করতে হয় আমি করবো।
আমি পারবো তো?
হ্যাঁ পারবেন, পারবেন, পারবেন তো অবশ্যই পারবেন, কারণ আমি আছি না, আমি আছি না।
তাহলে যাবো,
যান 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 যান, আপনি যান, শুভ কাজে যাচ্ছেন, যান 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 যান।
যাবো না তো?
বুদ্ধিটা কেমন করলাম এবার। ও বাবা বৃন্দাবন চন্দ্র, এখন বাবার নাম করা যাবে না, মায়ের নাম করতে হবে। ও মা, মা গো, না, আমার আমার কাজটা আমি সেরে নি, না হলে তো আমার কাজটা আমি সেরে নি, খোঁজটা পাল্টিয়ে নি, তাহলে তো কেউ বুঝতে পারবে না। বাবা বৃন্দাবন চন্দ্র, হে বাবা, ও বাবা, তোমার মান রাখার জন্য আমার এটা করতে হচ্ছে বাবা। ও বাবা, তুমি পাপ নিও না, তোমার নাম স্মরণ করতে পারছি না, মাকে ডাকতে হবে। মা, ও মা, আমাকে চেনা যায়? এখন আমি এখন আমি খুব পাল্টে ফেলেছি। ও মা, মা গো, ও মা, দেখা দে, দেখা দে মা, না হলে টেকা দে মা, টেকা দে, টেকা দে, ও মা, টেকা দে। বাবা, বাবা বৃন্দাবন চন্দ্র, বাবার নাম করা যাবে না, খালি মাকে ডাকতে হবে। বাবা, মা, সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, আমার কর্ম।
মশাই, রামপ্রসাদ সেনের বাড়িটা কত দূরে বলতে পারেন?
আপনি কোথা হতে আসিয়াছেন?
কৃষ্ণনগর থেকে।
তাহাকে আপনার কি প্রয়োজন?
তার কাছেই বলবো, আপাতত বলুন কোন বাড়িটি তার?
এটাই তো তাহার বাড়ি,
এটাই তাহার বাড়ি,
এটাই তাহার বাড়ি।
কিন্তু ওরা যে বললো অনেক দূরে।
কাহারা বলিয়াছে? কাহারা? ও, আমি বুঝতে পেরেছি, ওই বাগদি পাড়ার লোকজন বলেছে। আমি জানি ওরা মিথ্যা বলিবে।
কেন মিথ্যা বলবে কেন?
আপনি বুঝতে পারেন নাই? হিংসায়, হিংসায় ওরা আমার প্রভুজি, আমার গুরু, গুরুজি, অর্থাৎ আমার গুরুদেবকে ওরা হিংসে করে।
ও, কবিগুরু রামপ্রসাদ সেন বুঝি আপনার গুরুদেব?
আগে হ্যাঁ, আগে হ্যাঁ, এই অভাজন তার শ্রীচরণের দাস দাস।
তাকে একবার বাইরে আসতে বলুন তো। আমি কৃষ্ণনগর থেকে আসছি, মহারাজ কৃষ্ণচন্দ্র আমাকে পাঠিয়েছেন তাকে নিয়ে যেতে।
আমার গুরুদেব কি এখন সজ্ঞানে আছেন? হয়তো সমাধিস্থ হইয়া বাহ্য জ্ঞানহীন অবস্থায় বসে আছেন।
সবসময় কি তিনি এরকম থাকেন?
সব সময়, সব সময় নাইবার খাইবার সময় পর্যন্ত হ্যাঁ, ও আপনি রাজা কৃষ্ণচন্দ্রের ওখান থেকে আসিয়াছেন। ও কি সৌভাগ্য আমার, এই অধমের গৃহে আসিয়াছেন। ওগো, আপনি আমার প্রণাম গ্রহণ করুন। আপনি বুঝতে পারেন নাই, ওনারা বলেছেন মধ্যাঙ্গে প্রণাম করলে নাকি গুরুদেবের সেবা করা যায়, তাই আমি একটু মধ্যাঙ্গে প্রণাম করলাম। আচ্ছা, আপনি ক্ষণকাল অপেক্ষা করুন, আমি দেখিতেছি আমার গুরুদেব কি করিতেছে। দাঁড়ান দাঁড়ান, আমার গুরুদেব কি করিতেছে আমি দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, আসুন। লোকটার কথাবার্তা বা চালচলন দেখে মনে হচ্ছে না তো ইনি রামপ্রসাদ সেনের শিষ্য। আর দেখা যাক এই গোপাল ভাঁড়ের চোখকে ফাঁকি দিয়ে সে কত দূরে যেতে পারে।
আসুন আসুন গুরুদেব, অগো গুরুদেব আসুন।
ওগো ওগো আমার গুরুদেব, এবার নয়ন উন্মীলন করিয়া দেখুন, মহারাজ কৃষ্ণচন্দ্রের লোক আসিয়াছেন আপনাকে নিয়ে যাইতে।
ও মা মাগো ব্রহ্মময়ী, কবে কত দিনে খুলে নিবি মা? তারা তারা
তারা তারা তারা,
ইনি ভক্ত রাম রামপ্রসাদ সেন।
আজ্ঞে হ্যাঁ, আজ্ঞে হ্যাঁ।
শুনেছি রামপ্রসাদ সেন শাক্ত, তবে এর গলায় কণ্ঠিমালা কেন?
আপনি এটার কথা বলিতেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার কথাই বলছি।
আপনি বুঝতে পারেন নাই আমার প্রভু মানে আমার গুরুদেবের কাছে শ্যাম আর শ্যামেতে কোনো প্রভেদ নাই, সেই পরিচয় দিতে উনি কণ্ঠে কণ্ঠীর মালা ধারণ করিয়াছেন।
ও আচ্ছা, কিন্তু শুনেছি রামপ্রসাদ সেন সংসারী হয়েও সে শাক্ত, সে গেরুয়া পরে, তাহলে এনার পরনে ময়ূর কণ্ঠী রঙের চেলি কেন?
সংসারে হয়েও সে গেরুয়া পরেন, পরনে, রঙের চেলি কেন?
আপনি এটার কথা বলিতেছেন,
হ্যাঁ হ্যাঁ, ওটার কথাই বলছি।
এটার কথা বলিতেছেন, আপনি আপনি বুঝতে পারেন নাই? হ্যাঁ, আপনি বুঝতে বুঝতে পারেন নাই। আমার আমি আমি বুঝিয়ে দিচ্ছি। আমার প্রভুর কাছে মা, আমার প্রভু মাকে যে রূপে ধ্যান করেন তখন সেই অনুযায়ী বস্ত্রাদি পরিধান করেন। এখন মাকে শ্যাম রূপে ধ্যান করিতেছেন, তাই বাবাজিদের বস্ত্রাদি পরিধান করিয়াছেন।
ও বাবা বৃন্দাবন চন্দ্র হে,
শুনুন শুনুন শুনুন, আমার প্রভু মানে অর্থাৎ আমার গুরুদেব এখন শ্যামামাকে বাবা বৃন্দাবন চন্দ্র রূপে দেখিতেছেন।
হুম, শুনেছিলাম রামপ্রসাদ সেন সঙ্গীত সাধনা করেন, কিন্তু আপনার গুরুর মুখ থেকে কোনো গানের গ তো পাচ্ছি না।
করা যাবে না, বুঝতে পেরেছেন? যৌবনের কোনো ব্যাপার না, মায়ের গান গাইতে হবে।
যৌবন নিয়ে টানাটানি করা যাবে না, মায়ের গান গাইতে হবে।
না না না, মায়ের গান
তাহলে আমি গাইছি শোনো। মায়ার কত খাবি, মায়ার কত খাবি, ব্রহ্মা খাবে বিষ্ণু খাবি, মহেশ্বরের মাতা খাবি, মায়ার কত খাবি।
খাবি খাবি খাবি, হ্যাঁ খাবি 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 খাবি। আপনি ধাক্কা দিলেন কেন? ধাক্কা দিলেন।
তা গান, মায়ের গান এই।
আমার গুরুদেব এখন মাকে ধ্যান করছে, মায়ের গান গাইছে, কতদিন খায় না, মাকে খাবি খাবি খাবি। আপনি
আমাকে ধরো ধরো, কেমন লোক।
আমার সঙ্গে ধাপ্পাবাজি, তোমাকে তোমাদের এবার মজা দেখাচ্ছি।
আমরা ভদ্রলোক মানুষ, কি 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 বলছেন আপনারা? আপনি বুঝতে পারছেন?
ধাপ্পাবাজির ফল আমি ভালো করছি।
হ্যাঁ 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 কি
আমার সঙ্গে ধাপ্পাবাজি, পালাবে কোথায় বাঁচাদন? এদিকে এসো, এদিকে এসো।
ও নর, ও নর,
এ তোর শিষ্যকে ডাক,
ডাকছি তো, ডাকছি না তো। নর,
আমি নিয়ে আসছি, তুই এখানে বয়।
আর এরকম কাজ করবো না।
আমি বলছিলাম কি, না আমি আমি ওনার দলের লোক না। আপনি কে? আপনি কে গো? হ্যাঁ,
চিনতে পারছো না এবারে?
আমি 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 ওনার দলের লোক না। আপনি বিশ্বাস করুন, আমি আপনি বিশ্বাস করুন, আমি আমি ওনার দলের লোক। আপনি বিশ্বাস করুন। ও কি করছেন আপনি? ভদ্রলোক মানুষ আমাদের কি করছেন? হ্যাঁ,
হ্যাঁ, গুরুদেবের কান্দা, গুরুদেবের কান্দন।
ও
আমার গুরুদেব না তো, ওনাকে তো আমি চিনি না। ওনার বাড়ি পুটি মারি, আমার বাড়ি জানিস চকে, ওনার সঙ্গে আমার কিসের সম্পর্ক? ওনার সঙ্গে আমার কিসের সম্পর্ক?
এই ব্যবসা কতদিন থেকে করি? এই যে গুরু শিষ্যের ব্যবসা
না না, আমরা এরকম ব্যবসা করি,
আপনি করেন, উনি করেন, উনি করে, আমি করি না।
আমি করি।
তুমি বাবা মহাপুরুষ, তুমি কোনো কিছুই করো না।
না না ভাই, আমি বিশ্বাস করুন,
তোরা রামপ্রসাদের শত্রু।
হ্যাঁ, না না।
আপনি আপনি বিশ্বাস করুন, ইনি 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 রামপ্রসাদ সেন।
কবে থেকে কবে থেকে উনি রামপ্রসাদ? তোমাদের জম।
আচ্ছা, তুমি কে?
আমি পেশাবদা ঠাকুরের শ্রীচরণের দাস। বাগদি মেয়েটার মুখে শুনে আমি উত্তরশ্বাসে ছুটে এসেছি। আপনারা বাড়িতে চলুন।
না না, এখন আর আমি বাড়িতে যাব না। এই বরকন্দাজ, এদেরকে নিয়ে চলো। চল,
শুনুন
তোদের বিচার করবেন মহারাজ। হ্যাঁ,
শুনুন শুনুন
আর আপনি শুনুন, আমরা আমি বজরা রেখে দিয়ে গেলাম, বজরা ঘাটে রেখে দিয়ে গেলাম।
শুনুন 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 শুনুন, আমি কি বলি শুনুন।
রামপ্রসাদ সেন বাসায় এলে বজরা দিয়ে কৃষ্ণচন্দ্রের ওখানে পাঠিয়ে দেবেন।
যা যা।
হ্যাঁ চল, তোদের
বলছিলাম কি বাবু, বলছিলাম কি যদি কিছু দিই তাহলে
কোনো কিছুই লাভ হবে না, শাস্তি পেতেই হবে।
কি হবে না? হ্যাঁ।